তুমি জানো কি, এই নীল সমুদ্রের নিচে এমন কিছু লুকিয়ে আছে যা মানুষ কল্পনাও করতে পারে না। প্রশান্ত মহাসাগর শান্ত, বিশাল, অনন্ত, কিন্তু এর গভীরে এমন রহস্য আছে যা আলো কখনো ছুঁতে পারে না। কিছু মানুষ যা দেখেছে তারা আর ফিরে আসেনি। আজ আমরা ডুব দেব সেই অন্ধকারে, যেখানে চাপ মানুষের শরীরকে চূর্ণ করে এবং জলরাশির তলদেশে বাস করে এমন প্রাণী যা এই পৃথিবীর নয় বলে মনে হয়। তোমার সাহস আছে কি ভিডিওটা দেখার? প্রশান্ত মহাসাগর কতটা বিশাল? প্রশান্ত মহাসাগর শুধু একটি মহাসাগর নয়, এটি পৃথিবীর প্রাণ। এটি পৃথিবীর মোট পানির প্রায় 50% ধারণ করে। এর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে যদি কেউ জাহাজ নিয়ে যাত্রা শুরু করে, মাসের পর মাস লাগবে। এর দৈর্ঘ্য প্রায় 19,000 কিলোমিটার, প্রস্থ প্রায় 16,000 কিলোমিটার, মোট এলাকা 160 মিলিয়ন বর্গ কিলোমিটার। এটা শুধু সাগর না, এটা এক আলাদা পৃথিবী। এখানে প্রবেশ করলে আপনি আর শুধু মানুষ নন, আপনি আরেকটি বাস্তবতার অংশ হয়ে যাবেন। ভাবুন, এই বিশাল জলরাশিতে আমাদের কতটা অজানা আছে। মানুষ যখন হাঁটে, সূর্যের আলো পৌঁছায়, সেখানে হয়তো একদিন আমরা জানতে পারব। কিন্তু প্রশান্ত মহাসাগরের নিচে অন্ধকারে আমরা কতটুকু জানি? মাত্র কয়েক শতাংশ। প্রশান্ত মহাসাগরের সবচেয়ে অজানা অঞ্চল Mariana Trench, গভীরতা 11,000+ মিটার। চাপে মানুষের শরীর এক সেকেন্ডেও চূর্ণ হয়ে যেতে পারে এবং এখানে সূর্যের আলো শূন্য, একেবারে শূন্য। এখানে নামলে শব্দও বাঁচে না, আপনি চেঁচিয়েও কাঁধের আওয়াজ শুনতে পাবেন না। একেবারে একা, এক অজানা অন্ধকারে। কল্পনা করুন, আপনার চারপাশে শুধু চাপ, পানি যা টনটন চাপিয়ে আসছে। আপনি যা দেখেন না, যা শুনেন না, সবই আপনার কল্পনাতেও নেই। Mariana Trench এর গভীরতা এমন যে যদি একটি মানব কমার্শিয়াল বিমান সেখানে পড়ে যায়, তার নিদর্শন প্রায়শই মিলেই না। মারিয়ানা ট্রেঞ্চে আবিষ্কৃত জীবজন্তুই প্রায়ই দেখতে অদ্ভুত, কখনো দানবের মতো, যেমন জায়ান্ট অ্যামফিপডস, লুমিনেসেন্ট ফিশ, এমনকি কিছু অজানা স্পিসিস যা বিজ্ঞান এখনো শনাক্ত করতে পারেনি। কত কিছু আছে এখানে যা আমাদের চোখ দেখে না, হাত স্পর্শ করতে পারে না। কত প্রাণী আছে যা এই পৃথিবীর নয় বলে মনে হয় এবং কিছু সত্য চিরকাল লুকিয়ে থাকবে। প্রশান্ত মহাসাগরের চারপাশে আছে রিং অফ ফায়ার, পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ভূ অঞ্চল। পৃথিবীর 75% আগ্নেয়গিরি এখানে অবস্থান করে। এই অঞ্চলে সবচেয়ে বেশি ভূমিকম্প ঘটে এবং সুনামি।
এই অঞ্চলের অপরাধীর মতো মানুষের শহরকে এক মুহূর্তে মুছে দিতে পারে। এক্সাম্পল, 2011 সালের জাপান সুনামি, 2004 সালের ইন্দোনেশিয়া আর্থকুয়েক সুনামি। এই অঞ্চলে প্রকৃতি কখনো নিস্তেজ নয়। এই অদৃশ্য আগুনের বৃত্ত সবসময় জাগ্রত। এক মুহূর্তে ঢেউ উঠে শহরকে কাঁদিয়ে দেয়। মানুষ অসহায়। আমরা নিরাপদ মনে করি, কিন্তু প্রকৃতির শক্তি আমাদের চেয়ে বড়। আর প্রশান্ত মহাসাগরের নিচে এই শক্তি এখনো অজানা। প্রশান্ত মহাসাগরের শক্তি কখনো কল্পনাতীত। ঢেউ 50 থেকে 100 ফুট উঁচুতে উঠতে পারে। শহর এক মুহূর্তে ধ্বংস হয়ে যায়, মানুষ অসহায়। প্রকৃতি চাইলেই মানুষকে মুছে দিতে এক সেকেন্ডও লাগে না। ভাবুন, সাগরের নিচে কি ঘটছে এখনো। কত গভীর জলে বিশাল শক্তি জমে আছে, যা মানুষ এখনো অন্বেষণ করতে পারেনি। কত অজানা ঝুঁকি আছে যা আমাদের জানায় না। প্রশান্ত মহাসাগরের গভীরে বাস করে এমন প্রাণী যা আমাদের গ্রহের প্রাণী বলে মনে হয় না। giant squid, হাজার কিলোমিটার লম্বা টেন্টাকল নিয়ে। অ্যাঙ্গেলফিশ, অন্ধকারে নিজের আলো জ্বালিয়ে শিকারকে ফাঁদে ফেলে। গবলিন শার্ক, প্রাগৈতিহাসিক দানব, যা 125 মিলিয়ন বছর ধরে সমুদ্রে থাকে। এর চেয়েও ভয়ঙ্কর প্রাণী আছে যা কেউ দেখেনি। অজানা ছায়া, অদ্ভুত শব্দ, অদ্ভুত জীবনচক্র। একবার চোখে দেখলে তুমি বুঝতে পারবে এই পৃথিবী শুধুমাত্র আমাদের নয়। কত কিছু আছে যা বিজ্ঞান এখনো চিহ্নিত করতে পারেনি। কত প্রাণী আছে যা আমাদের চিন্তাতেও আসে না, এবং কিছু সত্য চিরকাল লুকিয়ে থাকবে। প্রশান্ত মহাসাগরের তলদেশে এক নীরব কবরস্থান। শত শত জাহাজ হারিয়েছে, কখনো আর দেখা যায়নি। যুদ্ধ জাহাজ, বাণিজ্যিক জাহাজ, এমনকি ছোট মাছ ধরার নৌকা সব মিলিয়ে গেছে। ইউএসএস ইন্ডিয়ানাপলিস, বিশ্বযুদ্ধের সময় হারানো, বহু বছর পরে উদ্ধার। ফ্লাইট 19, পাঁচটি বিমান 1945 সালে রহস্যভাবে নিখোঁজ। এই অন্ধকারে সময় থেমে যায়, সবকিছু ঢেকে যায় কাদামাটি আর অজানা প্রাণের ছায়ায়। কিছু জাহাজের ধ্বংসাবশেষ এত গভীরে যে মানুষ তাদের ছুঁতে পারে না। প্রতিটি হারানো জাহাজের পেছনে আছে রহস্য। কোথায় গেল তারা? কি দেখেছিল সেই গভীর অন্ধকারে? হয়তো সেই রহস্য আজও নীরবে আমাদের দিকে তাকিয়ে আছে। মানুষ প্রশান্ত মহাসাগরের মাত্র 5% জানে, বাকি 95% এখনও অজানা। ডিপসি এক্সপ্লোরেশন মানে মৃত্যু ঝুঁকি। সর্বোচ্চ ডুব 10,900 মিটার। সাধারণ ডিপসি সাবমেরিন প্রতি ঘন্টায় প্রায় 1 কিলোমিটার নিচে নামতে পারে। আমরা জানি না নিচে কি আছে। আমরা জানি না পৃথিবীর সবচেয়ে গভীর অন্ধকারে কোন রহস্য অপেক্ষা করছে।
প্রযুক্তি যত উন্নত হোক না কেন, কিছু সত্য চিরকাল অজানা থাকবে। প্রশান্ত মহাসাগরের নিচে এমন কিছু লুকিয়ে আছে যা চিরকাল অজানা থাকবে। বিশাল দানব, হারানো জাহাজ, অদ্ভুত ছায়া, অজানা শক্তি। আমাদের পৃথিবী শুধুমাত্র সেই নীল জলরাশির উপরের অংশই দেখায়। হয়তো এই মুহূর্তেও গভীরে কিছু আমাদের দিকে তাকিয়ে আছে। হয়তো সেই রহস্য কখনো প্রকাশ পাবে না। প্রশান্ত মহাসাগর অজানা, ভয়ঙ্কর এবং চিরকাল রহস্যময়। আমরা যতই ডুব দেই, যতই জানার চেষ্টা করি, এই বিশাল নীল অন্ধকার আমাদের সীমা দেখায়। কিছু সত্য চিরকাল লুকিয়ে থাকবে। প্রশান্ত মহাসাগর আমাদের প্রলুব্ধ করে, ভয় দেখায় এবং স্মরণ করায়, এই পৃথিবীতে সবকিছু আমরা জানি না। বন্ধুরা, এমন ধরনের আরও রহস্যময়ী ও নতুন নতুন তথ্যের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং অজানা তথ্য উপভোগ করুন। আজকের মতো আল্লাহ হাফেজ।